Hello everyone, welcome back to my YouTube channel. You are watching Jasmin Bangla vlog. আর আমি জাসমিন শুরু করছি নতুন দিনের সাথে নতুন একটা ব্লগ নিয়ে। আজ শনিবার সকাল 11টা মতো বাজে, আর আজকে সকালে ওদের স্কুলে আছে PTM। তো PTM জন্য আমরা এসে গেছি। তো PTM মানে প্যারেন্টস টিচার মিটিংয়ে তো আসতেই হবে প্যারেন্টসদেরকে। আর ওর বাবা তো আসতে পারে না, কোনো বছরই বাড়ি আসে না, তো আমিই আসি, কিছু করার নেই, তাই এসে গেছি। চলো, এদের এতটা উপরে যে এরা ক্লাসে উঠতে পারছে না। চলো চলো চলো। এটা দেখি, এই বোর্ডটা কে বানিয়েছে দেখি বোর্ডগুলো আগে। ওয়াও, ইভাপোরেশন, এটাও খুব সুন্দর। Recent political development. Zeeshan, বাকিরা কে কোনটা করেছে? অভিরূপ কোনটা করেছে? এটা
এটা অনিক মল্লিক বানিয়েছে। হ্যাঁ, অভিরূপ এটা বানিয়েছে।
এটা অভিরূপ বানিয়েছে, এটা অনিক মল্লিক। জিশান কোনটা বানিয়েছে?
আমি এটা।
সেই তো, Eco focus where nature meets arts, good,
ও সুযোগ
ভালো হয়েছে। সবাই মানে কিছু না কিছু করেছে, তাই তো?
হ্যাঁ।
শুধু লিভসগুলো দিয়ে মানে কেউ হেয়ার করেছে, ড্রেস করেছে, ভালো হয়েছে। জিশানের মতোই জিশান দেখতে বানিয়েছে। এদিকে দেখো, দেখি এদিকে দেখ। হ্যাঁ, ফ্রি হোক। যে এত খাতা এখন চেক করলো। এরপর অনেকের কি হলো বল? অনেকের মন খারাপ। ছেলে দিয়েছে এক্সাম, মায়ের কত টেনশন দেখো। মা এমন খাতা চেক করছে, ছেলে ঘুরে বেড়াচ্ছে, দেখো।
টয়লেট যাবো, টয়লেট।
চলে যাও।
আমি দুটো নিয়ে নিচে বসে গেছি।
কোথায় বসবে তুমি বলো? না, এখানটায় আগে বসো, ওখানটায় বসো, দেখো তো আসুক।
ম্যাট বিছিয়ে দিয়েছে।
আর ওই বেঞ্চে বসবি, বেঞ্চে, ওই টেবিলে বস, ওই তো টেবিলে। চলো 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 চলো। দেখ সবাই এখানে খেলছে, কি সুন্দর সিট।
পেরেন্টস এবং বাচ্চাদের জন্য আমরা বোর্ড গেমস ওপেন করেছি, যারা চাইলে পেরেন্টসরাও চাইলে এসে খেলতে পারে। Mother and father.
জিসানের ক্লাসে তো ওর টিচারের সঙ্গে কথা হয়ে গেছে, আর ওর খাতা দেখা হয়ে গেছে, খাতাগুলো রিটার্নও দিয়ে দিয়েছে। বাড়িতে গিয়ে আরও ভালোভাবে দেখতে পারবো কোথায় কী ভুল করলো না করলো, কোথায় আরও ইমপ্রুভের প্রয়োজন আছে, তো সেটা বাড়িতে গিয়ে আরও ভালোভাবে চেক করবো। বাট সায়নের ক্লাসে এখনও যাওয়া হয়নি, তার মাঝখানে ওদের পেয়েছে খিদে, তাই ওরা একটু জাস্ট এখানে খাচ্ছে। আর এখানে খাবারের সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করেছে, লাঞ্চ থেকে লাঞ্চ ব্রেকফাস্ট সবই খাওয়া যেতে পারে। তো এই যে টেবিলেও আর এখানে খেলছেও বাচ্চারা খুব সুন্দর সুন্দর, এই যে কি সুন্দর একটা খেলনাও আছে যেটার মধ্যে ওরা মানে ফোর্স ট্র্যাক করে খেলবে। তো ও এখন বলছে আগে খাবো তারপরে। তো জিসান এই জন্যই বলছে অভিরূপকে তুমি ডেকে দাও, ওর জন্য ও কিনে নিয়েছে। তো যাই আমি সায়নকে নিয়ে যে সায়নের ক্লাস এখন হয়ে গেল, ওই দিকটা ওরা খেলো কোনো রকম করে, তাড়াতাড়ি করে আসলাম। আর জিসান নিচে বসে আছে, ওর বন্ধুর জন্য ওয়েট করছে। বাট এটা হচ্ছে সায়নের ক্লাস, তাই সায়নকে নিয়ে এখানে চলে এলাম। আর এই সফট বোর্ডটা হচ্ছে যে সায়নরা একসঙ্গে সব বানিয়েছিল, তাই ওরা একটু দাঁড়িয়ে যায়, তোর একটু ফটো তুলে নিই। তো খুব সুন্দর বানিয়েছে হিন্দুরা একটা, মানে প্রত্যেকটা সফট বোর্ড আলাদা আলাদা একটা কনসেপ্ট নিয়ে নিয়ে বানানো হয়েছে। তো সত্যি তাই এই যে ক্লাসটা সায়নে ঢুকিয়ে এখন। আর এটা সায়নের ম্যাথের টিচার আছেন, আর ম্যাথের টিচার তো খুবই ভালো। সায়ন ম্যাথের তো ম্যাথটাও অন্তত ভালো করে, এটাই আমার টেনশনটা একটু যায় যে ম্যাথটাও খুব ভালো করে। এই যে ওর ক্লাস এখন বসে আছে, অনেক প্যারেন্টসরাও বসে আছে। আর হলো সায়নের সব ম্যামদের সঙ্গে কথা, স্যারদের সঙ্গে কথা হয়ে গেল। দিয়ে এখন ওরা এখানে লাঞ্চ করছে, কারণ এখনও ওর ইংলিশ ম্যামের সঙ্গে কথা হয়নি, তো সেটা বলবো, তার জন্য লাঞ্চটা আমরাও করে নিলাম। আমরাও এখানে ওই ফ্রায়েড রাইস ছিল আর আলুর দম ছিল, সেটা খেলাম। আর এখানে স্কুলের একটা ব্যাক সাইডটা এতটাই সুন্দর, এতটা বড়, আর ঘাসটার জন্য আরও সুন্দর, যেহেতু এই জাস্ট রিসেন্ট বর্ষা গেল, আর ঘাসটা উঠেছে খুবই সুন্দর, পুরো গ্রিন। আর চারিদিকে গাড়িগুলো দেখো, সমস্ত প্যারেন্টসদের আজকে এসেছে বলে তাই প্রচুর গাড়ি এদিক ওদিক করে গাড়িগুলো রাখা আছে। আর স্কুলের ব্যাক সাইডটা অনেক বড় এরিয়া নিয়ে এখনও ফাঁকা আছে, কারণ এদিকটা আরও বিল্ডিং হবে, আরও অনেক কিছু হবে ভবিষ্যতে হয়তো। তো যাক, অনেকটা জায়গা। আর এই যে আমরা একটু জাস্ট বলে একটু বসলাম, রোদ্রু তো ভালো নেই সেরকম, তো একটু বসে আছি, একটু ফটোশ্যুটও করবো, আর তারপর যাবো। অভিরূপ কি বলছে দেখো। অন্যদিন তো সুযোগ হয় না স্কুল ঘুরে, ওই জন্য আজকে একটু স্কুলটা ঘুরে নিয়েছি, ভালো করেছে।
দিয়ে আবার ক্লাসে আবার রেস্টও নিলাম।
ওরা ফোরে উঠে গেছে, কিন্তু আমার মাথা থেকে এখনও যায় না 3 সিটার, 4 সিটার, বাট এখন আমি বলতেই থাকি 3 সিটার, 3 সিটার। আর এখানে আবার রেখেছে ক্লাস ওয়াইজ এক্সট্রা বুকস, যে যা কিনতে পারে, অনেক এক্সট্রা এক্সট্রা সাবজেক্টের বুকস আছে, 70%। এই যে অভিরূপরা তখন বাড়ি চলে গেল, আর সায়নের এখনও রুমে কথা বলতে হবে ম্যামের সঙ্গে, ওরা এখন লাঞ্চে গেছে ম্যাম, তার জন্য এখানে ওয়েট করছে। আর এই যে এরা দুই ভাই মিলে এখন এই গেমটা খেলছে। এটা 4 4 করে কালার, যে
বাবু এটা টিকট্যাক এর মতন। দাদা এখানে ফেললো, হ্যাঁ, আর আমি এখানে ফেললাম। এমনি ভাবকে দাদা এখানে ফেললো, এখানে ফেললো, এমনি করতে করতে আমি ভাবকে এমনি একবার চারটে এমনি হরিজন্টাল, নাহলে এমনি যে কোনো ভার্টিক্যাল
ভার্টিক্যাল কিংবা হরাইজন্টাল 4 4 কালার মিক্স, হ্যাঁ 4 কালার ইয়ে হতো।
নাহলে লাইন। যদি হচ্ছে 4 পিস একই কারণ আমার এমনি একদম বসে যায়, এমনি বসে যায়, আমি উইনার।
উইনার।
কিন্তু 4, কারণ কি এখানে লেখা আছে?
হ্যাঁ, 4 স্ট্রাইক।
রাইট, 4।
দেখলাম।
নে দাদা।
নে, আমাকে তাকে আমি ছবিটা তুলি। যে এখনও যাচ্ছি সায়নের ক্লাসটাতে, যেহেতু এখনও হয়নি কথা বলে ম্যামের সঙ্গে, তাই ম্যাথের ম্যামের সঙ্গে একটু কথা বলার জন্য ভিতরে যাচ্ছি। তো এই যে চলে এসেছি, বাপরে ওরে। চলো, ও ঢুকে গেছে। জিসান চলো চলো সামনে চলো। মোটামুটি আজকে PTM তো কমপ্লিট হয়ে গেছে, এখন একটু বাড়ি যাই আমরা নাকি? হ্যাঁ, আজকে তো বড়, চলো ওই দিকটাতে যাবো তো বুকসটার জন্য, তাই তো? ওকে। এখানটা নাইট্রোজেন সাইকেলের ব্যাপারে সফট বোর্ড ডেকোরেট করেছে, আর এখানটা আছে ফটোসিনথেসিস। বলো, চলো ওদিকটা চলো, ওইখানটা যাই। সায়ন এদিকে তাকো, সায়ন। জিসান শুধু ঘুরিয়ে ফিরিয়ে নিজেরটাই দেখে যাচ্ছে। চলো একটু চলো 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 তাড়াতাড়ি চলো। তুলে এসছি তো বাবা। ওকে ওকে, দাঁড়া দাঁড়া দাঁড়া, তুমি হাতটা দিয়ে রাখো। ওকে। আর অভিরূপেরটা দেখেছে এটা?
অভিরূপের হচ্ছে এটা।
দাঁড়াও জিসান, ওইটা ওইটা মন দিয়ে পড়ো। সায়ন, সায়নও বাচ্চাদের মতো খেলবে। এখানটাতে আসো। অভিরূপ চলে গেল রে বেচারা, তাহলে ও খেলতো একটু। ওরা সব মজা নিচ্ছে। তো হয়ে গেছে আমাদের PTM আজকের মতো, আর বেরিয়ে পড়লাম আমরা এই জন্য এখন বাড়ির উদ্দেশ্যে স্কুল থেকে। আর যেহেতু আজকে ওর বাবা ছিল না, তাই আমাকে স্কুটিটা নিয়ে আসতে হয়েছিল স্কুটি করেই। তো স্কুটি করেই তিনজন মিলে চলে আসে। আর আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে তো নয় স্কুল, কাছে। এই যে আমরা যাচ্ছি রাস্তাটার মধ্যে দিয়ে এখন, তো বাড়ি যাই। আর আজকের দিনটা ভালোই গেল মোটামুটি, সব কিছু রেজাল্ট ওদের ঠিক আছে, তাই মনটা খুব একটা যে খারাপ হয়নি। বাট সায়নের রেজাল্টের আর একটু ইমপ্রুভ বেশি ভালো করতে হবে। ওর সায়েন্সটা একটু গন্ডগোল হচ্ছে, যেহেতু ফার্স্ট টাইম ওদের সায়েন্স এসেছে এবারই ক্লাস 6-এ, তাই সায়েন্সটা ও হয়তো বুঝে উঠতেই পারেনি ফার্স্ট এক্সামে। বাট এবারটা তো এসে 1 আছে, মানে হচ্ছে হাফ ইয়ারলি, যেটা আমাদের আগে হতো হাফ ইয়ারলি অ্যানুয়ালি, তো এখন তো সব জানো টার্ম হিসেবে ভাগ হয়ে গেছে। তো এই আর কি। তো যাই বাড়িতে যাই, আরও একটু দেখতে হবে কোন খাতাগুলো কোন জায়গাতে বেশি ভুল করেছে না করেছে, সেটা তো আছেই। তো এই যে আমরা এখন বাড়ির কাছাকাছি আমাদের বাড়ির রাস্তায় চলেই এসেছি। আর পেছন থেকে এই ভিডিওটা আজকে করছে বড় ছেলেটা সায়ন করছে, আর আমরা তো দুজন মিলেই আমি চালাচ্ছি আর সায়ন জিসান তো মিডলে বসে আছে। তো চলে যাই বাড়িতে, দেখা হচ্ছে তোমাদের সাথে খুব শীঘ্রই। আশা করছি আমাদের প্রতিদিনের জীবনযাত্রার ছোট্ট একটা খণ্ডাংশ তোমাদের সবার সামনে তুলে ধরতে পেরেছি। আশা করছি আজকে ভিডিওটা তোমাদের সবার খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। যারা আজকে আমার চ্যানেল নতুন এসেছে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের সকলের সুস্থতা কামনা করে এই ভিডিওটা এখানেই শেষ করি। দেখা হবে নতুন দিনের সাথে নতুন একটা ব্লগ নিয়ে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, খুব শীঘ্রই দেখা হবে।